চোদ্দো পিস প্যানেল দিয়েছি, আট হাজার সামথিং আমাদের ওয়ার্ড হয়।
মেঘলা আকাশ, তারপরও কিন্তু প্রচুর পানি উঠতেছে চার ইঞ্চি ডেলিভারি দিয়ে। বারো মাসই পানি লাগে এক কথায়, তো বারো মাসই ব্যবহার করতে হয়।
পানি লাগে ব্যবহার করতে।
এগুলো কেন এই লম্বা লম্বা পাইপ?
এটা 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 পানি আপনার নষ্ট হবে না, এটা পানি অন্য জমিতে যাবে না, এটা নির্দিষ্ট যে জমিতে দেওয়া হবে সেই জমিতে পানি পৌঁছাবে।
পানির স্পিড অনেক বেড়েছে, যেহেতু এই দেখুন মোটামুটি একটু রোদ উঠেছে আর কি।
এখন রোদের ফ্লোটা কত? হ্যাঁ হ্যাঁ, রোদ উঠছে, তারপরে
হ্যাঁ
এই পর্যন্ত প্রায় আমি চল্লিশটা প্লাস পাম্প দিয়েছি।
দেখেন সবার মাঝে।
আমাদের মেহেরপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, তারপরে ঝিনাইদহ আশেপাশে যত আছে, হ্যাঁ আমরা টোটাল এখান থেকে সার্ভিস দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের একটা সোলার পাম্প দেখাবো। অনেকগুলো সোলার প্যানেল বিছানো আছে আর সামনে কিন্তু কৃষক ভাইয়েরা দাঁড়িয়ে আছে, তাদের মুখ থেকে আমরা শুনবো সোলার পাম্প ব্যবহার করে তারা কিভাবে উপকৃত হচ্ছে। আর এই ভিডিওটা হচ্ছে কুষ্টিয়া জেলার দৌলতপুর থানা থেকে। এখানে একটা সাড়ে সাত গোড়া সোলার পাম্প ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে সাবমার্সিবল পাম্প। তো আমরা এটা চালিয়ে দেখাবো আর কিভাবে এটা ফিটিং করা হয়েছে, কত কিলোওয়াট সোলার ব্যবহার করা হয়েছে, সমস্ত বিস্তারিত এই ভিডিওতে জানতে পারবেন। আর আমাদের সাথে আছে মুস্তাফিজুর ভাই। ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো মুস্তাফিজুর ভাই, আজকে আমাদেরকে যেখানে নিয়ে আসছেন, কার মাধ্যমে আমাদেরকে এখানে নিয়ে আসলেন আর কেন নিয়ে আসলেন সেটা একটু বিস্তারিত বলেন।
ভাইয়া আমাদের হচ্ছে কুষ্টিয়া যে দৌলতপুরে যে সোহান ভাই আছে, সোহান ভাইয়ের মাধ্যমে আমরা হচ্ছে এইখানে কুষ্টিয়াতে চল্লিশটা প্লাস পাম্পের একটা পাম্প বা দুইটা পাম্প প্রথমে স্টার্ট করার পর আমাদের যে প্যানেলগুলো আছে হান্ড্রেড পার্সেন্ট অথরাইজ যে প্যানেলগুলো আছে এবং আমাদের যে পাম্পগুলো দেওয়া আছে সব ইন্ডিয়ান পাম্প, যেগুলো অনেক বেশি ভালো মানের। তো আমাদের এই যে এই এলাকায় যখন একটা দুইটা পাম্প আমরা প্রথমে সোহান ভাইকে বলে আমরা স্টার্ট করি, করার পরে মাশাআল্লাহ আল্লাহর রহমতে আমরা এখন চল্লিশটা প্লাস পাম্প করতে পারছি। হ্যাঁ এখানে। এবং এখানে আপনারা জানেন যে যে এটা হলো মিন্টু ভাইয়ের পাম্প, এখানে যে মিন্টু ভাই আমাদের সাথে আছে, তো মিন্টু ভাই বলবে যে এই পাম্পের উনি কি বেনিফিটটা পাচ্ছে, কেমন পানি হচ্ছে, সব কিছু জানতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আর সোহান ভাই, সজীব ভাই এনারা এই পাম্পের কিভাবে এটা করছে, এটা ডিটেলস কোথায় কি লাগছে, কতটা প্যানেল দিয়েছে, এটা সব ওনারা ডিটেলস বলে দিবে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, তো ভাই শুরুতে প্যানেল সম্পর্কে একটু আমরা জানি, এখানে কি ধরনের প্যানেল দিয়েছেন আর কত ওয়াটের প্যানেল দিয়েছেন?
আচ্ছা, এটা এইখানে আমরা প্যানেলটা দিয়েছি হচ্ছে ছয়শো পনেরো ওয়াটের জিঙ্কো প্যানেল দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
টোটাল প্যানেল দিয়েছি আমরা এখানে চোদ্দো পিস, চোদ্দো পিস প্যানেল দিয়েছি, আট হাজার সামথিং আমাদের ওয়াট হয়, আট হাজার সামথিং ওয়াট।
হুম
আর হচ্ছে এই যে আপনি দেখেন প্যানেলটা কিভাবে বসানো হয়েছে, আর স্ট্রাকচারগুলো একটু দেখাই দেন।
এগুলো কি আপনার নিজের লোক দিয়ে করছেন নাকি?
হ্যাঁ, এগুলা এইখানে যারা যে মানে দৌলতপুরে যতগুলো প্রজেক্ট হয় সবগুলো সোহান ভাই, সজীব ভাই এনারা হচ্ছে মেনটেন করে থাকে।
আচ্ছা, হ্যাঁ
মেহেরপুর, তারপর হচ্ছে কুষ্টিয়াতে, চুয়াডাঙ্গাতে যারা যে কোনো ধরনের পাম্পের যে ইস্যুগুলো আছে এগুলো সব আমরা ঢাকা থেকে ফুল সাপোর্ট দিই। এটা সোহান ভাইয়ের মাধ্যমে এখানে সব পাম্পগুলো করা হয়, ঠিক আছে?
হুম আচ্ছা, এই পাম্পটা বর্তমানে কার মালিকানায় আছে?
প্রথমে এই পাম্পটার মালিকানা হচ্ছে মিন্টু ভাই।
মিন্টু ভাইয়ের মালিকানায় আছে।
জি, মালিকানা আছে।
মিন্টু ভাইয়ের সাথে আমরা একটু কথা বলি। মিন্টু ভাই কেমন আছেন?
ভালোই আছি ভাই।
ভাই এই পাম্পটা আপনি কত দিন যাবত চালাইতেছেন?
এখনও বছর পুজেনি।
বছর হয়নি আর কি।
না না না,
আচ্ছা, এটা কিরকম, মানে মাসে কতদিন আপনি ব্যবহার করতে হয় আপনার?
আমার এলাকায় তো প্রায় দিনই চলে, এই বৃষ্টির কারণে এখন হয়তো মাসখানিক বন্ধ আছে, বুঝছেন?
ও এমনিতে না অনেক এলাকায় দেখা যাচ্ছে যে কৃষি জমি কিন্তু তিন মাস ব্যবহার হয়, তারপর পড়ে থাকে।
না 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 না, আমার বারো মাস চলে,
আর আপনার এখানে যে এই কৃষি জমিগুলো আছে বারো মাসই ব্যবহার হয়।
বারো মাস চলে। দশ দিন এই দেখেন আবহাওয়া দশ দিন যদি মানে বৃষ্টি না হয়, আবার এই দশ দিনের মধ্যেই পানি দিতে হবে, উপর করে এইগুলো নিয়ে পানি দিতে হবে,
হুম হুম। ও আচ্ছা, মোট কথা যে আপনার দেখা যাচ্ছে বারো মাসই পানি লাগে এক কথায়, তো বারো মাসই ব্যবহার করতে হয়।
পানি লাগে, হ্যাঁ ব্যবহার করতে হয়।
তো দর্শক, মিন্টু ভাই হচ্ছে এক কথায় এই পাম্পের অনার আর কি, মালিক।
মালিক।
তো আপনি এই যে এতদিন ধরে যে চালাচ্ছেন, কীরকম সার্ভিস পাচ্ছেন, আপনার কি মনে হচ্ছে?
এখন তো মনে হয়েছে ভালো, এখন ভবিষ্যতে কি হবে ভাই এটা বলতে পারবো না।
আচ্ছা, মানে এতদিন যা সার্ভিস পাচ্ছেন ভালো পাচ্ছেন আর কি, পানির যে ডেলিভারি খুব ভালো।
হ্যাঁ, ভালো পাচ্ছি, হ্যাঁ খুব ভালো।
আচ্ছা, এখন তো এই যে মেঘলা আকাশ, মেঘলা আকাশ, আর দেখা যাচ্ছে যেহেতু এটা সাড়ে সাত গোড়া, আট হাজার ওয়াটের বেশি সোলার প্যানেল আর কি, তো ফুল পাওয়ারে কি পানিটা পান আপনি?
আচ্ছা, আমার প্যানেল দেওয়া দেওয়া আছে,
হ্যাঁ ফুল পাওয়ারে পানি পাই, মেঘলা আকাশে থাকলে ফুল পাওয়ারে হয় না, তবে একটু কমে, হ্যাঁ চলে যায়।
আর মেঘলা আকাশ থাকলেও পান, একটু কমে আর কি, মানে যা যা হয় চলে যায়। তো দর্শক, আমরা কিন্তু পানির পাম্পটা আপনাদেরকে চালিয়ে দেখাবো। আর এখানে আপনি কত ফুট বোরিং করেছেন এখানে?
একশো আশি ফিট বোরিং আছে আমার।
ও একশো আশি ফিট।
হ্যাঁ
আর এই মানে কি ধরনের পাম্প, সাবমার্সিবল?
সাবমার্সিবল
ও সাবমার্সিবল পাম্প ব্যবহার করা হয়েছে।
সাবমার্সিবল ইন্ডিয়ান পাম্প ব্যবহার করা হয়েছে।
ইন্ডিয়ান। হ্যাঁ
আচ্ছা, কত ইঞ্চি আপনার পাম্পটা? আপনাদের বোরিং কত ইঞ্চি?
বোরিং আট ছয়,
বোরিং কি আট ইঞ্চি, আর পাম্প ছয় ইঞ্চি, আর পাম্পের ডেলিভারি কত ইঞ্চি?
জি ছয় ইঞ্চি, চার,
চার ইঞ্চি ডেলিভারি। তো দর্শক, আমরা যতটা সম্ভব বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিলাম। তো মিন্টু ভাইয়ের ভাষ্য হচ্ছে এখন পর্যন্ত প্রায় বছর হয়ে গেছে আর কি, যেহেতু সে মাসের প্রতিদিনই প্রায় ব্যবহার করে, যদি বৃষ্টি না হয় আর কি।
বছর হয়ে গেছে।
তো দেখা যাচ্ছে যদি আমরা অ্যাভারেজ করি প্রায় তিনশো দিনের মতো একটা সার্ভিস আপনি অলরেডি পেয়ে গেছেন।
হুম
তো এতে আপনার কাছে ভালোই মনে হচ্ছে আর কি। হ্যাঁ হ্যাঁ, ভালোই মনে মনে হচ্ছে।
মোটামুটি ভালো, একবারে খারাপ না, হ্যাঁ।
তো আমরা পানিটা দেখিয়ে দিব, তাহলে কিন্তু আপনি আরও ভালোভাবে বুঝতে পারবেন। তো মুস্তাফিজুর ভাই, যার মাধ্যমে এইগুলা করেছেন আর কি, যার তত্ত্বাবধানে, তার সাথে আমরা একটু কথা বলি।
জি জি জি। আর সোহান ভাই, আমি এখন সোহান ভাইয়ের সাথে, সোহান ভাই একটু আসেন, সজীব ভাই আসেন সামনে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সোহান ভাই। আচ্ছা, হুম,
সোহান ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন আপনি?
জি জি আলহামদুলিল্লাহ ভাই। সোহান ভাই, এই আপনি তো হচ্ছে প্রথমে পাম্প স্টার্ট করতে অনেক ই করতেছিলেন, ভয় পাচ্ছিলেন
ভয় পাচ্ছিলাম, এটা
হ্যাঁ হ্যাঁ,
যে কেমন হবে, কারণ বাংলাদেশে অনেকেই পাম্প করে তারপর চলে যায়,
এটা অনেকে চলে যায়, পালাই চলে যায়, হ্যাঁ
হুম হুম
ই করে দেয়।
এটা টিকতে পারে না ফিল্ডে।
কিন্তু আমাদের যে মিন্টু ভাই, যে এখানে আমরা পাম্পটা করেছি, যে মিন্টু ভাইয়ের যে পাম্প করেছি, সোহান ভাই আমাকে একটু ডিটেলস বলেন যে আপনি কতগুলো পাম্প এ পর্যন্ত
হুম
আসলে এই পর্যন্ত প্রায় আমি চল্লিশটা প্লাস পাম্প দিয়েছি।
সারা সারা ফেলতে পারছেন সবার মাঝে?
আমাদের পাম্পের কোয়ালিটি হচ্ছে প্যালেন, সর্বপ্রথম হচ্ছে প্যালেনের কোয়ালিটি দেখেন, প্যালেনের কোয়ালিটি হচ্ছে সর্বপ্রথম এটা এ গ্রেডের প্যালেন।
হুম হুম
হ্যাঁ, এটা স্ক্রিন করলে এই বারকোড অনুযায়ী যদি স্ক্রিন করা যায়, এটা অরিজিনাল কি ডুপ্লিকেট এটা বোঝা যাবে। এটা স্ক্রিন করার সঙ্গে সঙ্গে যে কোনো সাধারণ মানুষই বলতে পারবে আর কি। হ্যাঁ, তারপরে এই স্ট্রাকচারগুলো দেখছেন, খুঁটিগুলো দেখছেন, এটা হচ্ছে মাপ অনুযায়ী করা।
হুম হুম
এটা যদি অতিরিক্ত হাইটও করা হয় তাহলে মনে করেন ঝড়ে বা ঘূর্ণিঝড়ে উড়ে যেতে পারে বা যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ওই অনুযায়ী আমরা মাপ অনুযায়ী যে একটা মাপ লাগে এদের, সেই মাপ অনুযায়ী করা হয়েছে। আর তারপরে দেখতে পাচ্ছেন আমাদের এই যে গ্যালভাজিং, এই মালটা কখনো জং ধরবে না, মরিচা পড়বে না, ঠিক আছে। এটা হচ্ছে
গ্যালভাজিং করা আছে,
আচ্ছা, নিচে কি ঢালাই করে করা হয়েছে আর
গ্যালভাজিং মাল করা, মাল করা আছে।
নিচে
জি জি জি,
কি? হ্যাঁ, আচ্ছা,
ঢালাই করে করা।
নিচে সুন্দর করে ঢালাই করে প্রায় দুই ফিট গভীরতা করে এটা বসানো আছে। অনেক সময় ঘূর্ণিঝড়ের ইয়ে হতে হয়।
হুম।
হ্যাঁ জি
তো সোহান ভাই, যেহেতু আপনি তো কুষ্টিয়ার স্থানীয় নাকি?
জি জি, কুষ্টিয়ার স্থান, কুষ্টিয়া স্থান হলে ওটা আমাদের মেহেরপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, তারপরে ঝিনাইদহ আশেপাশে যত আছে, হ্যাঁ আমরা টোটাল এখান থেকে সার্ভিস দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
এটা দৌলতপুর থেকে সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা। তো কুষ্টিয়ার আশেপাশে যারা আছেন, অন্যান্য জেলায় যারা আছেন, তারাও কিন্তু সোহান ভাইয়ের কাছ থেকে
জেলায় যারা আছে
হ্যাঁ হ্যাঁ, আমাদের আমাদের সাথে যে যোগাযোগ করে যে কোনো সময়।
সার্ভিসটা নিতে পারবেন। আর বোরিংয়ের কাজটা কি আপনি করেন? বোরিংয়ের কাজ?
হ্যাঁ, বোরিংয়ের কাজ থেকে শুরু করে এটা বোরিং থেকে শুরু করে যা কিছু লাগে, আন্ডারগ্রাউন্ড থেকে শুরু করে যা কিছু লাগে, এক কথা মাঠের যে সেচ প্রকল্পের যা কিছু লাগে সমস্ত কিছুই আমাদের কাছ
হ্যাঁ, হুম হুম।
আপনি একটু আন্ডারগ্রাউন্ডটাও দেখা দিতে পারেন ভাই, এই যে আন্ডারগ্রাউন্ড পাইপগুলো, এই যে পাইপগুলো বসানো আছে,
থেকে হ্যান্ডেল করা হয়। এই আন্ডারগ্রাউন্ড পাইপ পাইপ বসানো আছে আর।
আচ্ছা, এই যে এই যে লম্বা লম্বা পাইপ, এই যে আমি যদি একটু দেখাই, এগুলা কেন এই লম্বা লম্বা পাইপ?
হ্যাঁ, এটা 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 পানি আপনার নষ্ট হবে না, এটা পানি অন্য জমিতে যাবে না, এটা নির্দিষ্ট যে জমিতে দেওয়া হবে সেই জমিতে পানি পৌঁছাবে।
হুম, ও, এই যে পাইপের উপর দিয়ে ফ্লো করে।
পাইপের, হ্যাঁ পাইপের দিয়ে।
আচ্ছা আচ্ছা, এই জন্য এই সিস্টেম এক এক জায়গায়।
আন্ডারগ্রাউন্ড করা হয়েছে
আন্ডারগ্রাউন্ড
আচ্ছা আচ্ছা,
পাইপগুলো, তিন ফিট নিচ দিয়ে আন্ডারগ্রাউন্ড করা আছে, কোনো জমিতে কারো জমিতে ঝামেলা নাই, কোনো ড্রেন করার ঝামেলা নাই।
মাটির নিচ দিয়ে তিন ফিট নিচ দিয়ে বসানো আছে, কোনো জমি নষ্ট হয় না এতে, এই ক্ষেত্রে কোনো জমি নষ্ট হয় না।
ও আচ্ছা আচ্ছা, এই সিস্টেম করা হয়েছে আর কি, যে জায়গায় যে সিস্টেম করে আর কি।
এই সিস্টেম করা আছে।
মুস্তাফিজুর ভাই, তো আমরা এখন একটু চালিয়ে দেখি, আমরা একটু পাম্পটা চালাই।
হ্যাঁ মিন্টু ভাই, তাহলে একটু পাম্পটা একটু আপনি স্টার্ট করে দেন,
হ্যাঁ,
আচ্ছা
হুম হুম,
স্টার্ট করে দেন, তাহলে আমরা পানির ফ্লোটা দেখতে পারবো,
করছি আমি।
দর্শকদের দেখাই, হ্যাঁ কীরকম ফ্লোটা হয় আর কি।
দর্শকদের দেখাই। হ্যাঁ
সাবমার্সিবল স্টার্ট করে দিলাম, দেখতে পাচ্ছেন। আমি যদি একটু আকাশটা দেখাই, দেখুন মেঘলা আকাশ, তারপরও কিন্তু প্রচুর পানি উঠতেছে চার ইঞ্চি ডেলিভারি দিয়ে। তো মুস্তাফিজুর ভাই একটু দর্শকদের বলবেন।
ভাইয়া, আপনি দেখতে পারতেছেন, আপনি তো আকাশ দেখিয়ে দেখিয়ে দিয়েছেন যে মেঘলা আবহাওয়ায় যে পানিটা কি পরিমাণ পানির স্পিড আমাদের পাম্পগুলো, এবং শুধু এইটা না, এরকম অসংখ্য পাম্প যদি একটু আলো হয় পানিটা এখানে এসে পড়ে।
হুম হুম,
আমরা প্রথমে দেখছি, আপনিও এসে দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো মেঘলা আকাশের কারণে তারপরে দেখেন পানিটার কোনো জায়গায় পানির কমতি নাই কিন্তু ভাইয়া।
আবার পাম্পটা চালিয়ে দেখালাম আপনাদের। দেখুন এখন কিন্তু পানির স্পিড অনেক বেড়েছে, যেহেতু এই দেখুন মোটামুটি একটু রোদ উঠেছে আর কি।
এখন রোদের ফ্লোটা কত, হ্যাঁ হ্যাঁ রোদ উঠছে, তারপরে দেখেন পানির কি স্পিড পানির।
হ্যাঁ আচ্ছা, সূর্যটা যদি আমি দেখাই, দেখুন মোটামুটি একটু রোদ উঠেছে। এখন দেখুন পানির কত স্পিড। মুস্তাফিজুর ভাই, ভিডিওটা শেষ করে দিব, ঠিকানাটা বলে দিবেন।
যা সোহান ভাই, আপনি এখানকার অ্যাড্রেসটা আমাদেরকে বলে দেন, কোথায় আমরা পাম্পটা করছি।
এটা আমাদের কুষ্টিয়া জেলা দৌলতপুর থানার অন্তর্গত দৌলতপুর হাসপাতাল গেট দিয়ে চার কিলো ভিতরে গেলেই আমাদের প্রতিষ্ঠান পাবেন।
হুম,
আমাদের প্রতিষ্ঠানের নাম মা বাবা ট্রেডার্স, মা বাবা সোলার পাম্প, প্রোপাইটার মোহাম্মদ সোহানুর রহমান। এটা আমার বড় ভাই মোহাম্মদ আক্তারুজ্জামান সহ সাথে আছে।
মুস্তাফিজুর ভাই যোগাযোগ করবে কিভাবে?
যারা হচ্ছে কুষ্টিয়াতে কুষ্টিয়াতে যারা পাম্প করবে তারা সোহান ভাইয়ের সাথে যোগাযোগ করবে। আমাদেরকে সাথে কুষ্টিয়া, মেহেরপুর, তারপর চুয়াডাঙ্গা থেকে যারা আছে আমরা রিকমেন্ড করে দিই সোহান ভাইকে। আর সারা বাংলাদেশ থেকে যারা আমাদের সাথে যোগাযোগ করবে তারা আমাদের জানে, আমাদের পেজে নাম্বার দেওয়া থাকবে, আমাদের অফিসের অ্যাড্রেস দেওয়া আছে, তারা আমাদের অফিসে চলে আসবে, যোগাযোগ করবে। এই ধরনের পাম্প যাদের পাম্প লাগবে আমাদের কাছে বলবে, আমরা তাদেরকে রিকমেন্ড দিব। কারণ পাম্পের প্রাইসটা বলাটা ভেরি ডিফিকাল্ট, কারণ কার তিন ঘোড়া লাগবে, কার পাঁচ ঘোড়া লাগবে, কার আট ঘোড়া লাগবে, কেউ আন্ডারগ্রাউন্ড করবে কিনা, কেউ কিভাবে পাম্প করতে চায়, সে কোন ধরনের সাবমার্সিবল নিবে। তো অ্যাজ এ কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা ওই ধরনের পাম্প তাদেরকে ডিজাইন করে দিব।
আচ্ছা, তো মোট কথা হচ্ছে অন্য অন্য জায়গা থেকে কি কম দামে পাবে কিনা সেটা বলেন।
না, অবশ্যই তারা সবথেকে বড় কথা হচ্ছে কোয়ালিটিটা বেস্ট পাবে।
হুম
মিন্টু ভাই এক বছর থেকে পাম্প চালাচ্ছে, তার পানির গতিটা আপনারা দেখতে পারতেছেন, আপনি তো নিজেই দেখাইলেন, এরকম পানির গতি এক মানে তিল পরিমাণ পানির কোনো ই কমে নেই। যদি এখানে আমরা হান্ড্রেড পার্সেন্ট ভালো প্যানেল না দিতাম, ভালো প্রোডাক্ট, ভালো পাম্প না দিতাম, তাহলে দেখতেন এক বছরে ফিফটি পার্সেন্ট পানি নেমে আসতো। কিন্তু ওনার পানির স্পিড দেখেন, একটু ভালো রোদ উঠলেই ওনার পানি কত দূর এসে পড়ে।
আচ্ছা, তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, ঠিকানা দেওয়া থাকবে অফিসের, অফিসের ঠিকানা দেওয়া থাকবে। চাইলে আপনারা অফিসেও যোগাযোগ করতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার দিয়েও কিন্তু আপনাদের ঠিকানায় নিয়ে এগুলো সেটিং করে ব্যবহার করতে পারেন। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।